গুড মর্নিং বন্ধুরা, আরও একটা ছোট্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। জানি এটা খুব কমন রেসিপি, শীতকালে বাঙালির বাড়িতে বাড়িতে এটা খুবই ফেমাস একটা রেসিপি, সবাই বানিয়ে খায়, সবাই খেতে খুব ভালোবাসে। আর দেখে নিশ্চয়ই বুঝেই গেছো যে এটা আমি কী বানাতে চলেছি, koraisutir kochuri। কড়াইশুঁটির কচুরিতে এটা এখন আপাতত আমি মিক্সার গ্রাইন্ডারে কড়াইশুঁটি আর জিরে, নুন, আদা, লঙ্কা আর স্বাদ মতো একটু চিনি একসাথে প্রথমে আমি পেস্ট করে নেব। ভালো করে মিক্সিতে ভালো করে এটাকে আমি পেস্ট করে নেব। তারপরে একটা ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়েছি, আর সেই তেলে একটু হিং ফোড়ন দিলাম। তারপর আমি যে পেস্টটা বানিয়েছি, হিংটা যখন একটু গরম হয়ে যাবে তেলের মধ্যে, তারপর যে পেস্টটা আমি বানিয়েছি সেই পেস্টটা আমি এটার সাথে মিক্স করে দেবো। তো চলো রান্নাটা হতে থাকুক, আমিও একটু কথা বলি তোমাদের সাথে, আমার সময়টাও ভালোভাবে পাস হয়ে যাবে আর রান্নাটাও শেষ হয়ে যাবে। আর বাকি আমি রান্নাটা হতে হতে যেটা স্টেপ আছে আমি আস্তে আস্তে বলতে থাকবো। এই যে দেখতেই পাচ্ছ, এখন আমি পুরো যে পেস্টটা বানিয়েছিলাম কড়াইশুঁটির পুরো পেস্টটা আমি এই হিঙের সাথে মিক্স করলাম। এবার এটাকে ভালো করে তেলের মধ্যে আস্তে আস্তে লো ফ্লেমে এটাকে ভালো করে ফ্রাই করতে হবে, যাতে যে কড়াইশুঁটির মধ্যে যে এক্সেস যে জলটা থাকে সেই জলটা যেন আস্তে আস্তে টেনে নেয় জলটা। আর মানে এত বেশ ঘুরে আসার পরে আবার সেই নিত্য কাজকর্ম, আবার সেই একই রান্না বান্নায় ফিরে আসা, মানে আর ঠিক ভালোও লাগছে না। মানে এই 3 দিন 4 দিনের একটু ঘোরাঘুরি হলে না আর ঠিক ভালো লাগে না। এসে পরে আবার সেই একঘেয়েমি রান্না বান্না, খাবার দাওয়া। বেশ ভালোই ছিলাম, ভালোই ঘুরলাম, আর কি বলবো। এরপর যে স্টাফিংটা করেছিলাম সেই স্টাফিংটা আমি পুর দিলাম, ময়দা মেখেছিলাম। আর ময়দাটা যখন মাখবে, ময়দাটাতে অল্প একটু তেল আর অল্প একটু নুন দিয়ে নেবে ময়দাটা মাখবার সময়। আর বাকি যে কড়াইশুঁটির স্টাফিংটা বানানো হলো সেটা ময়দার মধ্যে স্টাফ করে সেটাকে বেলে বেশ ভালো করে ছাঁকা তেলে গরম গরম ভেজে তুলে নেবে। বাস, সুন্দরভাবে রেডি koraisutir kochuri। আর এই যে সবজিটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মালাই আলু। তো এরও একটা রেসিপি আছে আমার কাছে, যেটা আমি খুব শিগগিরই আপলোড করব। এটা একদম একটা নিরামিষ রান্না, আর মানে নিরামিষ রান্না, ইভেন এইটাতে বলতে পারো আদা বাটাও পড়ে না। আমি আদা ছাড়াই এই রান্নাটা করেছি, খেতে খুবই টেস্টি হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।